সত্য সন্ধানী, সত্যের সন্ধানে অবিরত পথ চলা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, সকলকে এই বৈকালিক শুভেচ্ছা জানাই। এমন একটি প্রান্ত থেকে আশপাশ বহু এলাকায় ঘোরাফেরা করে একেবারেই অবিশ্রান্ত যাকে বলে, চতুর্দিকটা গাছপালা তো আছে, তারপরও রোদ আর তাপ, কোথাও ছায়া পাওয়া যাচ্ছিল না। এই ছায়াটুকু নেবার জন্য পিছনে আমার কাছেই আমার একটি দেশীয় বড়ই গাছ, এই বড়ই গাছের নিচে একটু ছায়া পাইলাম এবং একটু আরাম লাগছে, একটু শান্তি লাগছে। বড়ই গাছটা যে ব্যক্তি লাগিয়েছেন উনি বেঁচে আছেন কিনা মরে গেছেন জানি না। যদি মরে গিয়ে থাকেন সদগায়ে জারিয়া, দুনিয়ার যদি থাকেন অবশ্যই সওয়াবের বাগী হইবেন, এমনটাই মনে করি। তো যাই হোক বন্ধুগণ, পাশেই দেখতেছেন মাঠে গরু বাছুর ওরা ঘাস খাচ্ছে, পাশেই গরু ছাড়া আছে, বাছুর ছাড়া আছে। এই মাঠটা খালি ছিল না 1 মাস 15 দিন আগেও। এই মাঠটা ছিল ফসলে ভরা, সেই মাঠ এখন খালি হয়ে গিয়েছে। কৃষক ভাই তার ফসল নিয়ে বাসায় উঠিয়েছেন, এখন মাঠ খালি হয়েছে। সেই কারণে গরু ছাগল দেখতেছেন ওরা খালি মাঠে তার মন মতো খেয়ে দিয়ে চলছে ফিরছে। পাশেই রয়েছে চাষি ভাইদের মৎস্য প্রজেক্ট। এর লাইন ধরে বা আইল ধরে একটু সামনে এগোচ্ছি। বিকাল টাইম তো ভালোই লাগছে, সূর্যের তাপ কিছুটা কমে আসতেছে এমনটা বোঝা যাচ্ছে, যার কারণে একটু হাঁটাহাঁটি দূর্বা ঘাসের উপর দিয়ে হাঁটছি, এটা একটা সৌভাগ্যের বিষয়। তো সেটাও খুব ভালো লাগছে। সেই ধারণকৃত ভিডিও থেকে আমি যে সাইডটায় যাচ্ছি সেটা হলো আপনার একটা poultry farm.
সেটা একটা অংশ লেয়ার, আরেকটা অংশ ব্রয়লার। সেই লেয়ার ব্রয়লার যাই থাক, আমার মূল বিষয়টুকু হইল এই লেয়ার ব্রয়লার আমাদের আরেকটা বিশেষ একটা নিত্যদিনের সব সময়ের শারীরিক আমিষের যে বিষয় সেটা যোগান দিয়ে যাচ্ছে এমন বহু ফার্মার ভাই বোনেরা, এর সাথে বহু যুব সমাজ সম্পৃক্ত। তো পাশেই দেখছেন মৎস্য প্রজেক্ট আমাদের আমিষের যখন যোগান দিয়ে যাচ্ছে। পানি থেকেও আমরা পাচ্ছি আমিষ, এই উপরি ভূমি থেকে পাচ্ছি এনার্জি, চাউল ডাউল, এর ফসলের কাছেই পাচ্ছি লেয়ার থেকে বিশেষ প্রাণীজ আমিষ, একেবারেই ডিম, মাংস ইত্যাদি। এই বিষয়ে এই যে ভূমিকা রেখে যাচ্ছে রাষ্ট্রীয়ভাবে, তার কোনো বেতন ভাতা নাই, সে টাইম টু টাইম স্বাধীন সময়ে ব্যয় করছে। মূল বক্তব্যের বিষয় হচ্ছে এই যে বেচারা মুরগিকে খাবার খাওয়াচ্ছেন, এই খাবার নিয়ে অনেক ধরনের সমস্যা আছে। খাবার বর্তমানে লেয়ার ফিডই বলেন আর ব্রয়লার ফিডই বলেন, এই ব্রয়লার লেয়ার ফিডগুলো বাণিজ্যিক আকার হয়ে গেছে। বাণিজ্যিক আকারে হওয়ার কারণে ফিডের মধ্যে এনার্জি থাকে, প্রোটিন থাকে, আপনার সয়া থাকে, সয়াবিন থাকে। এই ফিডটা আমিষ জাতীয়, এনার্জি জাতীয় এবং ফ্যাট জাতীয়, ক্যালসিয়াম সকল কিছুর সমন্বয়ে একটা সুষম খাদ্য তৈরি করা হয়। সেই সুষম খাদ্যটার মধ্যে প্রোটিন আরেকটা অংশ যে দেওয়া হয়, সেটা শুনি যে ট্যানারির বর্জ্য, যেটা মানুষ বলেন অন্যান্য প্রাণী বলেন যে বা যারাই ভক্ষণ করুক, সেটা একটা বিষ। এই বিষ নামক আমিষটাকে মুরগির লেয়ার ব্রয়লার ফিডের মধ্যে মিশ্র আমিষের যোগান হিসাবে খাদ্যকে সুসংগঠিত করা হয়। কিন্তু সেটা সুসংগঠিত হয় কি না এটা নিয়ে যথেষ্ট কথাবার্তা আছে। তো এই ব্যাপারে অবশ্যই এই ব্যাপারে স্বাস্থ্য সংস্থা WHO যে রিপোর্ট, সেই রিপোর্টে আসছে যে হ্যাঁ, লেয়ার লেয়ার ব্রয়লার মুরগির খাবারের সাথে এবং ফিশ ফিশ খাবারের সাথে এটা বিষক্রিয়া হওয়ার একটা বিষয় পাওয়া গেছে। এই দিক থেকে আমরা স্বাস্থ্য বিভাগে যারা আছেন কর্মকর্তা কর্মচারী, অবশ্যই এই বৃহৎ জনগোষ্ঠী যেহেতু এই পোলট্রির সাথে সম্পৃক্ত, আমরা মাংস পাচ্ছি, ডিম পাচ্ছি, যাকে খাওয়ানোর ফলে আমরা এগুলি খাচ্ছি, আমরা কতটুকু নিরাপদে আছে, এটা হইলো ভাবার বিষয়। এই বিষয়টা নিয়ে আশা করি প্রশাসন ভেবে দেখবেন, এই বিষয়টা গুরুত্ব দিবেন। যেহেতু বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট, সেটা গড়িমসি করার কোনো সুযোগ নেই। আমাদের দিকে, জাতির দিকে তাকিয়ে হইলেও স্বাস্থ্য বিভাগের সাথে সম্পৃক্ত সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দকে উদাত্ত আহ্বান জানাই, এই poultry ফিডটার বা ফিশ ফিডের বা অন্যান্য প্রাণী ফিডের সাথে যে আমিষ হিসাবে ট্যানারির বর্জ্য দেওয়া হয়, সেটা যেন কখনো হতে না হয়, না পারে, সেই ব্যাপারে বিনয়ের সাথে বলছি এবং সকলের স্বাস্থ্যের প্রতি মায়া মমতা রেখেই বলছি, সেটা যেন অবশ্যই আমরা, মানুষ তো মৃত্যু ঘটবেই, ক্যান্সারের মতো এই মহামারী ব্যাধি নিয়ে যেন আমাদের মৃত্যু না ঘটে, এই খাদ্যের মাধ্যমে ক্যান্সার হতে পারে এমন আমিষের কারণে। সেই কারণে এটি উদাত্ত আহ্বান। আর আজকের এই ভিডিওটুকু এই কারণেই বলা, poultry ফার্মের কাছে দাঁড়িয়ে কথা বলছি সেই কারণে বলছি, এখানে যেহেতু অনেক লোক কর্মসংস্থানে আছে, এই দিকে তাকায়া এটা যাতে ধ্বংস না হয়, খাদ্যটা একটু সহজলভ্য কিভাবে করা যায়, সহজে কিভাবে আমরা প্রোটিনের যোগানটা পাবলিকের কাছ থেকে নিতে পারি, এটা যদি দুষ্প্রাপ্য হয়ে যায়, আমাদের যে অর্থবিত্ত ইনকাম করি গ্রামের সমাজে থাইকা, সেটা প্রোটিনের পাশে যদি ব্যয় হয়ে যায় অন্যায়ভাবে, সেটা তাহলে লুজার আমরাই হইব, দেশই লুজার হবে, সেটা যেন না হয়। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার দিবেন, লাইক দিবেন এবং এখানে আরো মানুষের কর্মসংস্থান হোক, দিন দিন এটা উত্তরোত্তর উন্নতির দিকে এগিয়ে যাক, সেই প্রত্যাশায় রেখেই ভিডিওটুকুর উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ মাঠে ময়দানে আরো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।